আমি যখন একলা ঘরে গুমড়ে মরি, ঠিক তখনই তো সঞ্চয়িতা জড়িয়ে ধরি। আমি যখন খুব আনন্দে হাসি, গাই গান, তখন তো হৃদমাজারে থাকে গীতবিতান। আমি যখন ভীষণ রাগে চিৎকার করি, হঠাৎ মনে পড়ে তোমার ডাকঘর। সব ভুলে নীরবে নিভৃতে করে দিই যখন ক্ষমা, বারবার চোখে ভাসে দেনা পাওনার নিরুপমা। আমার ছোট্ট মেয়ে যখন জড়িয়ে ধরে গলা, তাকে চুমু দিতে দিতে বলি, ভালো থেকো কাবুলিওয়ালা। কেউ বোঝে না আমার দুঃখ, করে ক্ষয়, তখনই এলা এসে বলে মেয়েদের চার অধ্যায়। অবুঝ মনে ভাবি এমন সুখ যেন আসুক সদা। মাথায় মুকুট নিয়ে মোটা চোখে তাকায় চিত্রাঙ্গদা। আমি রোজ ভাঙি, রোজ গড়ি, রাখি না তার চিহ্ন। তোমার প্রেমেই বেঁচে আছি ওগো ভানুসিংহ, তোমার প্রেমেই বেঁচে আছি ওগো ভানুসিংহ।
তোমারে পাই না দেখিতে, রয়েছ নয়নে নয়নে।